যায় যে আসলে জামাত শিবির জড়িত নয়, বরং সেটা একটা সন্ত্রাসী গোষ্ঠী ওরকম দুর্ঘটনা করে, যেটা হিন্দু ভাইরাও কিন্তু বিশ্বাস করে না। এবং বিগত দিনে আমরা তাদের সাথে যোগাযোগ সম্প্রীতি বৃদ্ধি করার কারণে তাদের আস্থাটা আরও বাড়ছে যে জামাত আমাদের কখনো ক্ষতি করে নাই, তারা আমাদের জন্য উপকার করে। তাদের সেই ভুল ধারণাটা থাকলেও দূর হয়েছে। গত দিনে আমি তাদের একটি অনুষ্ঠান অষ্টবার গিয়েছিলাম, তো ওখানকার একজন কয়েকজন হিন্দু ভাই বলছেন যে আপনাদের ব্যাপারে আমাদের ধারণা তো খারাপ ছিল, পাঁচই আগস্টের পরে আপনাদের যে ভূমিকা তাতে আমাদের ধারণা দূর হয়েছে, আপনারা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কল্যাণে কাজ করছেন। আর আরেক ধর্মীয় অনুষ্ঠানে তো কাকতালীয়ভাবে তোমার সাথে দেখা হয়ে গেল এবং তুমি ভিডিওটা অনেক প্রচার করেছো, অনেকেই সেটাকে খুব ভালোভাবে নিয়েছে। সব মিলিয়ে আমি চারঘাট বাঘা এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সুখ শান্তি কল্যাণ কামনা করি এবং সেই লক্ষ্যেই আমি কাজ করে যাব।
একটা দৃষ্টিভঙ্গি আমি একটু আলোচনা করি যে দুইজন দোকানদার গল্প করে, আড্ডা মারে, তারপর যখন একজন খরিদ্দার আসে তখন দুইজনই টানাটানি করে। তা আমি বলতে চাচ্ছি যে বিএনপি হতে পারে, আবু সাইদ চাঁদ হতে পারে, দুই পার্টির, তুমি চাইবে তোমার দল, সে চাইবে তার দল, কিন্তু ভেতরে ভেতরে তোমাদের মধ্যে একটা সুসম্পর্ক থাকা কতটা জরুরি বা দেশের উন্নয়নের জন্য বৈরিতা না করা, এই ধরনের কোনো ভাবনা?
এখানে বৈরিতা বা শত্রুতা এরকম আমরা মনে করছি না। আমরা মনে করছি যে তিনি একজন বর্ষিয়ান বয়স্ক বয়োজ্যেষ্ঠ নেতা বড় দলের, তাকে আমি সম্মানের চোখেই দেখি। তবে ভোটের ক্ষেত্রে তো একটা প্রতিযোগিতার বিষয় আছে, শত্রুতা আমরা করতে চাই না, প্রতিযোগিতা তিনি তার লাইনে চেষ্টা করবেন, আমি আমার লাইনে চেষ্টা করব। এবং বিগত রাজনৈতিক আন্দোলন সংগঠনে দীর্ঘ সময় তাদের সাথে আমরা কাজ করেছি, একসাথে উপজেলা পরিষদ নির্বাচন করেছিলাম, উনি চেয়ারম্যানে আমি ভাইস চেয়ারম্যানে। সেই সময় একসাথে আমরা ভোটের প্রচারণা করেছি, নির্বাচিত হওয়ার পরে একসাথে উপজেলা পরিষদে কাজ করেছি, পরবর্তীতেও আন্দোলন সংগ্রাম করেছি, মামলা কারাগারে একসাথে আমরা ছিলাম, কারাগারেও একসাথে থেকেছি, বা পরবর্তীতে কোর্টে মামলা হাজিরা ইত্যাদি বহু স্মৃতিময় জায়গা আছে। সেই সব সামনে রেখেও এখন যেহেতু নির্বাচন, তার লাইনে তিনি চেষ্টা করছেন, আমার লাইনে আমি চেষ্টা করছি। এখানে আমরা মনে করছি যে একটা প্রতিযোগিতা, কিন্তু তার সাথে আমার কোনো শত্রুতা বা বৈরিতা এরকম কিছু না। এবং তিনি আমাকে খুব স্নেহ করেন, ব্যক্তিগতভাবে আমাকে অনেক ভালো ব্যক্তি মনে করেন, ভালোবাসেন, আমার প্রতি তার অনেক আস্থাও আছে। কিন্তু রাজনৈতিক প্রতিযোগিতার বিষয় এখন একটা তো প্রতিদ্বন্দ্বিতামূলক।